ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকার জায়গা মিলবে তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশ যায় না।
কিন্তু পাগলা বুঝে না। বেশিরভাগ আমার গবেষণা অনুযায়ী দেখেছি প্রায় বউ পালিয়েছে স্বামী দায়ী, স্বামীর কারণে। ঠিক না ভুল বললাম বলেন আপনারাই, জোরে বলেন না যে ঠিক না বলছি? তাও তো একটু সাহস পাবো যে এদিকে লোক আমার সাপোর্ট করলে। তো যাক, কি বললাম, অশ্লীলতা যখন বেড়ে যাবে, রোগ এমন করে আল্লাহ দিবেন, সেই রোগ কোনো ডাক্তার বলতে পারবে না যে হাই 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 কি করোনা হলো না, হয়েছে না হয়নি? এই করোনা একটা ইতিহাস থাকবে। লাতি, আমরা এখন বয়স সাতাশ তো বুড়িয়ে যাব, পোতা লাতি রেখে বলবো জানিস দু হাজার তেইশের হাল, উনিশ নয় উনিশ কুড়ি দুটা তো হাল, তো কি হয়েছিল যে দাদু? বলছে কহিস না, বাড়ি থেকে বের হইতে পারি রে, কেউ ছয়নি রে, বলছে বাসও যায়নি, ট্রেনও চলেনি, প্লেনও চলেনি, এমন অবস্থা। বলছে খাদ্যের অভাব, বলছে যে খেটে খাচ্ছে ও চেহারা দুটা লিয়ে লি বাড়িতে ভরে লি, এমন হালাত হয়েছিল। তো সহজে বিশ্বাস যাবে না আমার মনে হয়, এটা কোনোদিন হয় বিশ্বাস যাবে না। কিন্তু এটা হওয়ার মূল কারণ হচ্ছে অশ্লীলতা। অশ্লীলতা হয়েছে বিধায় আজকে সে করোনা হয়েছিল। কেমন হয়েছিল, কেমন করোনা? যে মেয়েটা লেয়ার থেকে এক কেজি লিপস্টিক মারছিল, ওর মুখ দেখতে পাওয়া যায় না, ও মাস্ক মেরে দিয়েছে ওখানে, ওকে দেখতে পাওয়া যায়। মাথার চুল হাই, যেগুলা ফ্যাশন হয়ে হাঁটতো না, ও মাথায় একদম প্লাস্টিক মেরে দিয়েছে, মুখ ঢেকে নিয়েছে, ওকে চিনতে পারা যায়, ও খালাকে চিনহাই যায় না।
তো আপনারা সমুদ্র সৈকত গেছেন কিনা? আমি একদম বকখালি গেছিলাম, সমুদ্র সৈকত, ওই জায়গাটা ভালো কলকাতার মধ্যে। তো ওই জায়গাতে নোংরা এত দেখতে পাইনি, কিন্তু বাকি যেগুলো আছে সেগুলোতে কিন্তু নোংরামিতা। তো কেমন জানেন, সমুদ্র সৈকতে এই ছাতা ফুটানো থাকে লাল ধরনের, ফুটা থাকে থাকে না? দেখেছেন তো আপনারা? দেখেছেন? আরে মোবাইলে দেখেছেন না দেখেননি? এই যে ফুটা থাকে, ছায়া করে থাকে, আর চেয়ারগুলো থাকে নদীর ধারে চেয়ার, ওই সমুদ্রের ধারে চেয়ার থাকে। অনেক মেয়ে থাকে, বড় লোকের মেয়েগুলা কি পরে থাকে দেখেছেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। কি পোশাক পরে গো, ছোট্ট ছোট্ট কাপড় পরে, মাথায় চোখে চশমা দিয়ে এরকম করে ঘুমিয়ে থাকে না? এতে এইভাবে ঘুমিয়ে আছে, এরকম করে ঘুমিয়ে আছে। কি অর্ঘে দুনিয়া, মানে ওদেরই দুনিয়া এটা। তো ওগুলোকে আপনি করোনার সময় দেখেছেন সমুদ্র সৈকত আর দেখতে পাননি। কি করেছিল লোকগুলা? সোশ্যাল মিডিয়াতে দেখেছি কি করেছিল, যেই মেয়েগুলা উলঙ্গ হয়ে ছোট্ট কাপড় বুকে আর নিচে ছোট্ট একটা কাপড় নিয়ে একদম উলঙ্গ হয়ে শুয়েছিল, সেই মেয়েগুলো একদম জড়িয়ে এমন ভাবে পোশাক পরেছে, ওরা খ্রিস্টান তো, দিয়ে আবার গির্জাতে গিয়ে বলছে, গির্জাতে গিয়ে ও ওদের মন্ত্র পড়ছে যে আল্লাহ কে আছো ঘর তুমি বাঁচাও, আর তো বাঁচতে পারি না, কি অবস্থা হলো, এইভাবে কতদিন থাকবো। মানে ওরা কান্নাকানি, ওইভাবে ওরা কান্নাকানি করছে গির্জাতে গিয়ে। কি হালাত হয়েছিল সেদিন। আর আপনার হয়েছিল কি, খালি সব খালি মসজিদে ঢুকে সময়, আর কয়দিন হলো তো আর কেউ পাওয়া গেল না। যখন মৌলবীরা মানা করলে যে মসজিদে আসতে হবে না, মৌলবীরা খুব পাকা মুখ করছে, মসজিদ আসতে দিবে না এখন ফের, মানে সব বাড়তে বাড়তে পড়তে বলছিল না, মানে ওরা করছে কি কেমন মৌলবি বে, মসজিদ আসে মসজিদ আসতে দেয় না, একদিন কোনটা ছিলি, এতদিন কোথায় ছিলে, মানে এখন হয়েছিল মসজিদে পায়ে পা ঠেকানো। তো যাই হোক, এ নিয়ে মতভেদ আছে, কিন্তু কথাটা হচ্ছে অশ্লীলতা যখন বাড়বে এমন রোগ হবে বলা নয়। নাম্বার দুই, বিশ্বনবী বলছেন যখন মানুষ ওজনে কম দেবে রে, যখন দাড়ি পাল্লায় ওজন মাপকাঠি কমানো হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে শাসক পাঠাবেন, তাদের উপরে দুর্ভিক্ষ নামিয়ে দেবেন, শাসক দিয়ে অত্যাচারিত করা হবে, তাদেরকে প্রহার করা হবে। ওজনে কম দেওয়া, যারা বিজনেসম্যান ভালো করে শুনেন ভাই, যারা গরু কাটছো আর বিক্রি করছো, কত যে মেরেছো সব ওগুলা তওবা করেও ক্ষমা হবে না। হক মেরে যদি মনে করো যে আমি মাপ লিব, যাকে যাকে মেরেছো ওকে দিয়ে গা, ও যদি ক্ষমা করলে ভালো। ওই ওই দুয়া, ওই আপনার হজ করতে যেয়ে যদি আল্লাহ একশো কেজিতে নশো ষাট গ্রাম চল্লিশ কেজি মেরে দেখি ক্ষমা করে দাও, আবলা কবে তোর চলবে না, তুই যাকে মেরেছিস তাকে দেখগা। তাহলে সাবধান, ওজনে যদি কম দিয়ে দেন অবস্থা খারাপ হবে, দুর্ভিক্ষ নামবে। ওজনে কম দেয় না, আমার বাপ বলছে যে পাটে ওজন কম দেওয়া হয়, তা কিভাবে?
তো আমি এক চাচাকে বলছি দেখান তো কিভাবে, তো ওভার এটাকে দেখালো, কি যে করলো একটু করে হেলিয়ে দিলে যে অতি কম বেশি, অত হাতের ক্যাপাসিটিতে কম বেশি করে দিচ্ছে গো। পাট যখন ওজন করছে মাথায় খারাপ, কি ক্যাপাসিটি। আবার অনেকে এই যে কম্পিউটার গুলা উঠেছে, এই পাঁচশো মানে এক গ্রামে বেশি দিবে না কম্পিউটার, তো ওটা তো আবার চুরি আছে, কাপ চুরি আছে, অত কম বেশি করা হবে। সাবধান, এগুলো করিয়েন না। সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যায়, কি দেখতে পাওয়া যায়, অনেকে আপেল, আঙ্গুর, কলা মানে ফল ফ্রুট বিক্রি করে। তো একটা সোশ্যাল মিডিয়াতে দেখছি একটা মেয়ে এক কিলো আপেল নিলে, আপেল নেওয়ার পর ভালো ভালো আমার যেটা পছন্দ আমি সেটা নেবো, তাই তো এক কিলো আপেল নিয়েছে, দিয়ে ও কালো কাড়িতে ভরে দিয়েছে, তা ওজন করছে। আর ই মাল কিন্তু আগেই এক কিলো ওজন করে রেখেছে, ভালো মন্দ সব মিশাল করে এক সাইডে রেখেছে। আর মেয়েটা যখন ওজন করছে, তো এদিক দিয়ে যখন ভরছে, তো যে মেয়েটা চয়েস করেছিল এক কিলো কেটে ওটাকে রেখে দিয়ে আর একটা ক্যারি ভরে দিল। আর এটা মেয়ে কি দেখতে পাবে, ওদিকে আছে এদিকে আছে, যে খারাপটাকে গিড় মেরে মেরে দিয়ে দিলে যাও। এরকম হয় না? সোশ্যাল মিডিয়াতে দেখেছেন? এটা হয়। তাহলে ওজন, সাবধান হয়ে যান। ওই জন্য বিশ্বনবী বলছেন, যখন সমাজে, যখন এলাকাতে, যখন গ্রামে, যখন তোমরা দেখতে পাবে ওজনে কম বেশি হয়ে গেছে, ওজন বলতে আপনার কিনা থার্মোমিটার হোক, ওজন বলতে আপনার কিনা লিটার হোক, যত রকমের ওজন আছে, এক কথায় যদি ঠকানো হয় তাহলে সমাজে দেখতে পাওয়া যাবে দুর্ভিক্ষ নামতে। নাম্বার তিন, তিন নাম্বার বিশ্বনবী বলছেন, যখন গ্রামের লোক যাকাত আদায় করবে না, যাকাত দেবে না, তখন আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দিবেন, ফসলগুলোকে পুড়িয়ে ছারখার করে দেবেন। সেদিন আপনি কেঁদেও কোনো রাস্তা হবে না। কত যে মানুষ ত্রাহি ত্রাহি করলো, দু তিন বছর আগে মুর্শিদাবাদে মানুষ পানি পানি নিয়ে ত্রাহি ত্রাহি করেছে, পাটকে পাট পুড়ে ছারখার হয়ে গেছে, কালো বর্ণের হয়ে গেছে, পাটগুলোকে কেউ পায়নি। এমনকি যার পাট হয়েছিল পানি হয়নি, জাগ দিবে কোথা থেকে? জাগ দেওয়ার কোনো কায়দা নাই। অনেকে বলছে স্যালো মেশিন চালাবোতে জাগ দিব, যত তুই স্যালো মানুষ জাগ দিবি তোর পটল আগে তুলে দিবে, ক টাকা লাভ করবি আর ক টাকা তুই রাখবি, কোনো পন্থা নাই। তাহলে আসমান পানি বন্ধ হওয়া তিন নাম্বার কারণ, যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত যখন দিবে না মানুষ, তখন আসমান থেকে আল্লাহ পানিকে বন্ধ করে দিবেন। শুধু তাই নয়, যদি পৃথিবীতে পশু পক্ষী না থাকতো, পাশ পাখি যদি না থাকতো, তাহলে আমরা পানি চোখে বৃষ্টি দেখতে পেতাম না।
তাহলে যাকাত উসরটা বের করে দেন। তিন নম্বর গেল। চার নম্বর আমি অন্যদিকে কাটবো, প্রায় বাঁচতে এলো। চার নম্বর কি? যে চার নম্বরটা হচ্ছে যারা এবং আল্লাহ এবং রসুলের প্রতিশ্রুতিকে ভেঙে দিবে, মানবে না, ভাঙবে না, মানবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে শাসক চাপিয়ে দিবেন। এমন শাসক যে তাদের জমিনগুলোকে আত্মসাৎ করে নেবে আস্তে আস্তে। এটা হচ্ছে কি হয় না? এটা পাওয়া যাচ্ছে বাবজি। ওই এটা কোনটা জায়গার নাম বললে, পরশু তরশু দিন খবর দেখছিলাম, তো ওই জায়গাতে যার জমি সে চাষ করতে পায় না। আমার কথাটা খেয়াল আসে না, যেখানে নারী ধর্ষণ হচ্ছে বেশি এখন বর্তমানে, এখন নারীদেরকে নির্যাতন করা হচ্ছে ওই জায়গাটাই। ওখানে যার জমি, সেখানে সেই জায়গাতে যার জমি, ওর নামে জমি আছে কিন্তু চাষ করতে পায় না। ওখানে মিন নিয়ম বেঁধে দিয়েছে, তোকে এই নিয়মে চলতে হবে, চাষ করতে পারবি না। কেড়ে নিয়েছে সরকার, ওখানকার বিজেপি রাজ্য সরকার। কি করবে, কিছু করার নাই। বাপ আপনি ভাবছেন যে আমরা মুসলমান বেশি না, আল্লাহ কোন দিকে চাকা ঘুরিয়ে দেবে কিছু উপায় থাকবে না। তো অতএব বাঁচার চেষ্টা করতে হবে। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর হচ্ছে যারা কোরআন এবং হাদিস অনুযায়ী সংসারকে জীবনযাপন করবে না, কোরআন হাদিস অনুযায়ী মানবে না। আজকে কিন্তু দেখা যায় কোরআন হাদিস অনুযায়ী কিন্তু সংসার কারো চলে না, চলে না। ওই জন্য আল্লাহ বলছেন আমি গৃহযুদ্ধ লাগিয়ে দেব। স্বামী স্ত্রী শান্তি থাকবে না, প্রতিবেশী এক প্রতিবেশী শান্তি থাকবে না, ও আর সাথে ঝগড়া করবে, মাথা মারা ফাটাফাটি লাগালাগি সবসময় লেগেই থাকবে। বলেন একটা লোক হাত তুলে বলেন যে আমার পরিবারটা কোরআন হাদিস অনুযায়ী চলে। বুক ফুলিয়ে একটা লোক বলেন না দেখি না। আর আমিও তো পারছি না, আমিও বেকায়দা হয়ে গেছি। কোরআন হাদিস অনুযায়ী সংসার চালা প্রমাণ নাই, অথচ সব নিজেকে বাহাদুর মনে করি যে আমার চাইতে ভালো কে আছে। কোরআন হাদিস অনুযায়ী চলে না, চলে। আপনার বেটার বিয়ে দিয়েছিলেন, যে আপনার বেটা যে বিয়ে দিয়েছিলেন কিভাবে বিয়ে দিয়েছিলেন গো? বলছে আমার বেটার বিয়ে দিয়েছি দশ খানটা বুলেট গাড়ি ছিল না, এই সরি চার চাক্কা ছিল বোলেরো, আটখানটা আগা দিকে সাজানো ছিল, খুব ধুমধাম করে খাইয়েছি গো। ছেলে মেয়ে একাকার হয়েছিল গো। আজকালকার মেয়ে, আজকে অনুষ্ঠানগুলো এত নোংরাই চলে গেছে। আগে তো ছেলে মেয়ে একসাথে খাওয়ানো হতো না, এখন তো মডার্নিং যুগ, একসাথে খাওয়ানো হয়। ওই বেড়ি ছেলে হা করো তো আপনি দেখবেন হা তো ও ভরছে ও ভরছে, ওখানে বেড়ি ছেলে এখানে বেড়ি ছেলে একসাথে খাচ্ছে। আর এরা তো চুল উড়িয়ে নিয়ে চলে আসছে, এমন সুন্দর করে চুল উড়াচ্ছে রে বাপরে বাপ, শ্যাম্পু মেখে সেন্ট ব্যবহার করছে। আমি যখন ইমামতি করছিলাম, এখন তো ইমামতি করি না, আর তার মূল কারণ বিয়ে পড়া ঝামেলা খুব।
একটা আলেম ওলামা ভালোভাবে বিয়ে, শুধু হালাল যদি হয় তাহলে খুদবাটা খুদবাটা দিয়ে দিলে তুই কবুল, তুই কাবিল, তুই কবুল, তুই সব কবুল করলে তুই ঝামেলা শেষ, এতটুকুই। ভালো নাই গো বিয়ে আজকালকার। একটা আলেমের কথা পর্যন্ত এখন লাই না মানুষ, থাক তুই মলবি, তুই মসজিদে ডিউটি থাক, ওকে কেয়ার করে না। তা আমি মসজিদ থেকে বাড়াচ্ছি আর একটা জায়গায় বিয়ে লেগেছে, তো মেয়েটা এত সাজান সেজেছে মনে হচ্ছে ওরই আজ বিয়ে আছে। ওর বাপ পাঠিয়েছে ওকে বিয়ে খেতে, সেজেছে, চুলগুলোকে এত বড় করেছে, কালো নিহাঙ্গা পড়েছে, ও কালো নিহাঙ্গা। তা আপনি ভাবছেন যে আপনি কেন অত তাকাতে গেলেন? তা আমি কি কেন তার চোখ থাকলে তাকাবে তাকাবে না, কতক্ষণ নামাবে গো? হ্যাঁ। আর অনেক লোক বলে ই যে অনেক লোক বলে যে আমি বেড়ি ছেলে যদি দেখি তো আমি তাকাই না, আমি ফাটামি করলি। বলছে বেটি দেখলে, বেটি ছেলে দেখলে যারা যত সুন্দর সাজুক যদি তাকাই তো আমার মনে ওলা কোনো গায়ে আসে না, আমি কিছু মনে করি না, আমি কিছু মনে করবি কেন, ও হিজড়া আছে ওই জায়গায়, ও যে হিজড়া আছে ওর ওরকম। পুরুষ একটা নারী যে সৌন্দর্য করে সাজে, এটা আকর্ষণ পুরুষের উপরে যাবে, সে একটা হয়তো দৃষ্টি পরে সংযত করবে, কিন্তু মেয়ে যদি যায় তো ওকে কেমনই একটা লাগবে যে একটা মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, এটা আকর্ষণ আল্লাহ তাআলা একটা সৃষ্টি করেছেন, তো এটা কোনোদিন হতে পারে না। তো মেয়েটা বের হচ্ছে, আমি মসজিদ থেকে বের হচ্ছি, কালো নিহাঙ্গা পোশাক বলতে আপনার নিহাঙ্গা বলতে এখনো পোশাকটা কমেছে, পাখির মতন দেখতে, ছোট একটা জামা পরে আছে মেয়েটা, মুসলমানের বেটি, চুল উড়িয়ে লিয়ে আছে, আর এই দু হাত খানটা নকল করছি দেখেন, এই এই দু হাত খানটাও এইভাবে ধরে আছে, এখন এদিকে ধরে আছে, বুঝছেন? বিয়ে খেতে এসে ও এখন এদিকে ধরে আছে আর এখানে এদিকে ধরে আছে, তা হাঁটছে এরকম করে, তো পাছা দিকে ভক মেরে একলাতে ফেলে দেবো। ও বিয়ে খেতে গেছে, কি স্টাইলে ঢঙের আর বিয়ে গো খেতে যাওয়া, বিয়ে খেতে যাবি তাও তোকে স্টাইলকে হুলিয়ে হুলিয়ে যেতে হবে। মানুষ আজকালকার মেয়েরা পর্দার গর্দান উড়িয়ে দিয়েছে, পর্দার গর্দান মানে ভালো উড়িয়ে দিয়েছে। মেয়েদের ব্যাপারে কিছু বলো তো, বিষয়টা তো আমার শেষই হয় না, কোন দিকে কোন দিকে চলে যাচ্ছি। লম্বা দিয়েছেন আমাকে, লম্বা, আমি খেটেছি দু ঘন্টা মতন, বিষয়টা আমার তৈরি করা আছে। তো এখন কথা বাইলো বারোটা পঁচিশ। তো কি বললাম যে আজকাল বলতে পারবেন না যে আমার ছেলে মেয়ের বিয়ে দিয়েছি ইসলাম শরীয়ত অনুযায়ী, নেই নাই বললে চলে। শুধু যদি বলেন কোনটা, তো খালি ওই মৌলানা যে খুতবাটা পড়িয়ে দেয় বিয়েটা, ওটা বাকি শরীয়ত সম্মত দেখাই যায় নেই। তাহলে এগুলো থেকে আপনাকে বাঁচতে, ওই জন্য বলছেন বিষ্ণু বলছেন যারা কোরআন হাদিস অনুযায়ী সংসার জীবন যাপন করবে না, চালাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাড়িতে, ওই সংসারে, ওই এলাকায়, ওই গ্রামে গৃহযুদ্ধ লাগিয়ে দেবে।
এবার আমি যা বললাম বললাম, আমি বিষয়ের দিকে যাচ্ছি, বিষয়ের দিকে আছি অবশ্য, কিন্তু কথাটা হলো যে আমাকে ফিদিয়া দিলাম, জাকাত আলোচনা করলাম, এবার আমি আলোচনা করব সাদাকা। সাদাকা মানে এর কোনো নির্দিষ্ট নাই যে আপনাকে এখনই দিতে হবে। সাদাকা মানে আপনি ইচ্ছা মতন এখন দিবেন, কালকে দিবেন, পরশু দিবেন, এর কোনো টাইম নাই। আপনি যখন পারবেন তখন আপনি দিবেন, এতে কোনো সমস্যা নাই। তাহলে কি বললাম যে এক প্রকার আছে সাদাকা, মানে আপনার ইনকাম থেকে, সোর্স থেকে আপনি আল্লাহ রাস্তায় আপনার অনুযায়ী আপনি দান করবেন। তো এবার আপনারা মনে মনে বলছেন যে মৌলভী সাহেব গুহারা গরিব মানুষ, আমাকে কেন হারাকে কেন কইছেন জি, যারা বড় লোক আছে ওরা কেন কহেন গা, আমরাকে কহে হবে, আমরা খেটে খাওয়া মানুষ, ক টাকা দিব? হাদিস শুনেন তাহলে, কি হাদিস? আল্লাহ রাসূল যুদ্ধের ময়দানে প্রস্তুতি হওয়ার জন্য, তাবুকের যুদ্ধ হবে, এই যুদ্ধে হওয়ার জন্য ঘরে কোনো আপনার কিনা কোনো সম্পদ, কোনো আপনার অস্ত্র, কোনো টাকা পয়সা কিছুই নাই। এখন যুদ্ধে নামতে হবে কিভাবে? তাহলে এগুলো তো আমাকে জড়ো করতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বেলালের মাধ্যমে ডাক দিয়ে দিলেন, বেলাল রে, গ্রামদের সকলকে মদিনাবাসীদেরকে বলে দাও তারা যেন নিজের সঞ্চিত টাকা থেকে, ইনকাম থেকে যেন আজকে আল্লাহ রাস্তায় দান করে। সামনে জিহাদ হবে, তো জিহাদের জন্য মাল নাই, কোনো অস্ত্র নাই, এই জন্য তারা যেন হাজির করে দেয়। বেলাল এলান করে দিলেন, ও মদিনা মুহাজিরেরা, আজকে বিশ্বনবীর এলান হয়ে গেল, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের যত যা মাল করিয়াছে সব এখানে এসে তোমরা হাজির করে দাও। সবাই মাল দিয়ে চলে এলো, হাজির হলো, নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে সবাই দান দিছে। উমার বলছে যে আমি আবু বাক্কারকে হারাবই, কারণ উমারের দান বেশি তো, আবু বাক্কারকে হারাবে।
এবার সবাই মাল ফেলছে, কেউ হাফ, কেউ ফুল, কেউ এক ভাগ, তিন ভাগের এক ভাগ, কেউ দুই ভাগ, এইভাবে করে মাল জমা দিচ্ছেন। এবার সবার মাল কিন্তু দেখতে পাচ্ছেন। বিশ্বনবী শুনলেন, উমার বলল আজকে নাকি আবু বাক্কারকে হারিয়ে দেবেন। এই জন্য এবার বিশ্বনবী যখন মালগুলো পড়তে লাগলো, বিশ্বনবী এবার প্রথমে আবু বাক্কারকে বলছেন, আবু বাক্কার বলো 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 বলো, তুমি আজকে কতটি মাল নিয়ে এসেছো আর কতটি বাড়িতে রেখে এসেছ?
আল্লাহ রাসূলের বলার ভঙ্গিমা দেখেন, যদি বলতো যে কয় কিলো নিয়ে এসছো, মূল কথা শেষ।
মানে কোয়ান্টিটির দিকে গেলেন না, কি বললেন যে কতটি নিয়ে এসছো আর কতটি রেখেছো।
অথচ আবু বাকার মাল নিয়ে এসেছেন সামান্য একটা টুকরি, সামান্য একটা ছোট একটা চাঙ্গাড়ি, ছোট একটা ডালিতে কিছু খা আপনার কিনা খাবার নিয়ে এসেছেন। আর উমার নিয়ে এসেছেন ফিফটি পার্সেন্ট, বাড়িতে ফিফটি রেখেছেন আর ফিফটি জমা করে দিলেন, এখানে হাজির করে দিলেন। তো এবার তিনি প্রশ্ন করছেন, আবু বাকার বলো তুমি কতটি রেখেছো আর কত নিয়েছো, কতটি বাড়তে রেখেছো? তখন আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমি আপনার আল্লাহ এবং রসুলকে ছাড়া, আল্লাহ এবং রসুল ছাড়া বাড়িতে যা আছে আমি সব আজকে জমা করে দিলাম। এবার উমারকে বলছেন, উমার রে তুমি কতটি দান করেছো বলো? তখন উমার বলছে, আমি অর্ধেক ফিফটি পার্সেন্ট বাড়তে রেখেছি আর ফিফটি পার্সেন্ট বাড়ি আপনার কাছে জমা করে দিলাম। তো বলেন তো দানটা এবার কার বেশি হলো? কথাটা শোনেন, আবু বাকার বলছে আল্লাহ এবং রসুল ছাড়া বাড়িতে যা আছে সব নিয়ে এসেছি। তার মানে দেখেন তিনি একটা ছোট্ট চাঙ্গারিতে নিয়ে এসেছেন, ছোট একটা টুকরিতে নিয়ে এসেছেন, আর উমার অনেক মাল নিয়ে এসেছেন, ফিফটি পার্সেন্ট নিয়ে এসেছেন। এরপরেও জয়ী হইলেন কে? আবু বাকার।
আবু বাকার জয়ী হয়ে গেল গো, ছোট্ট একটি মাল এনে। তা আমি আপনি বলছি যে আমরা গরিব মানুষ কি দেবো? তা আবু বাকার কেমন গরিব ছিল, কতটি মাল দিলে আল্লাহ রাস্তায়? আমি তো আপনাকে বলছি না যে বাড়িতে ফিফটি পার্সেন্ট রাখো আর ফিফটি পার্সেন্ট নিয়ে এসো, এ কথা আমি আপনাকে বলবো না। একটা লোক ছিল বানি ইসরাইলের লোক, কত আল্লাহওয়ালা লোক ছিল জানেন? আপনার মাথা মগজ ফুটবে যে মৌলবি এগুলা ঘটনা কহে না হারাকে, হারা পারবো না। না পারেন কিন্তু শিখেন, ভবিষ্যতে কাজে লাগবে। আপনার সন্তানকে শিখাবেন। সূরা কালাম, একটা ঘটনা আছে। কি ঘটনা আছে ওখানে? যে এক বাপ জমি চাষ করতো, জমি জমি তো জমি চাষ করতো, তো কি করতো জানেন? জমি যখন চাষ করতো, তো জমি চাষ করতো তো কি হতো? আম জাম কলা সবকিছু হতো। তো এগুলো কি করতেন জানেন? এসে যখন করতেন তখন ওই সকালে যখন আমগুলো পারতেন, জামগুলো পারতেন, কাঁঠালগুলো পারতেন, তো গরিবরাকে ফল ফ্রুটগুলোকে একটা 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 করে ধরিয়ে দিতেন, একটা একটা করে ধরিয়ে দিত। চারটা বেটা বলছে বাপের কাজ দেখ, এটা ফকির হয়ে যাবে, মানে বেটারা সহ্য করতে পারে না। তো বাপ যখন মারা গেল, মরে গেল, তো বাপের তো দায়িত্ব শেষ, মরে গেল। তখন বড় বেটা কইছে এবার কাজ হয়েছে, বাপ মরেছে তো ঠিক আছে, সব মাল গরিবকে দিয়ে দিচ্ছে, আমরা ওটা মানবো না, কি করব? তো চার ভাই চুক্তি করছে যে ই দেখ বাপ দিয়েছে গরিবরাকে, এটা হার আব্বা ভুল করেছে, কিন্তু আমরা ওটা মানতে গেল না, আমরা মাল একটাও গরিব রেখে দেবো না। ছোট ভাই বলছে পাইতারা করিস না রে ভাই, তো সব উল্টা হয়ে যাবে। বলছে তুই ছোট থাকিস ছোট থাক, তো পাইতারাম করতে হবে না।
তো কি করতে হবে? তখন মেজো বলছে, হাজি মাল যে পারবে সকালে তো গরুটা তো হাজির হবেই, এটা সিস্টেম হয়ে গেছে। তো বড় ভাই বলছে, তো রেতি রেতি পেরে ফেল দেবো, ওরা নিন পারবে, রেতে রেতে সব পেরে বাড়িলে চলে আসবো, ঝামেলা শেষ। এবার ওরা বুদ্ধি করলো চার ভাই যে চল ডালি চাঙ্গাড়ি যা আছে সব রেডি করে দে, রাত হবে রেতে পেরে সকাল সকাল হতে সূর্য উঠবে, দেখবে যে মাল নাই, সব নিয়ে চলেছে বাড়ি। ভালো কথা। আর আল্লাহ তো সস্তা নাকি, আসমান থেকে তো তোর দৃশ্য দেখতে পেয়েছে।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোদের পায়ত্রামো ছাড়িয়ে ছাড়বো, তোরা যেটা সিদ্ধান্ত নিয়েছিস হতেই দেব না। চার ভাই চুক্তি করলো যে সকাল হওয়ার আগে মালগুলোকে পারে পেরে নিয়ে আসবো, আব্বা যেটা করেছে ভুল করেছে, এই জন্য তারা করলো কি, তারা মালগুলোকে আপনার চাঙ্গাড়িগুলোকে বস্তাগুলোকে তারা এক জায়গায় রাখলো। এবার তারা ঘুমিয়ে গেল। ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন ফাসবাহাত কাসসারিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তার আল্লাহর পক্ষ থেকে ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা, রবের পক্ষ থেকে একটা প্রদক্ষিণ হাওয়া, প্রদক্ষিণ আগুন এসে পড়ল। আর যখন ওয়াহুম নাইমুন, তখন ছিল তারা ঘুমন্ত, যখন তারা ঘুমিয়েছিল আল্লাহ তাআলা একটা প্রদক্ষিণ হাওয়া দিলেন। হাওয়াটা কিসের? আগুনের হাওয়া। ওই আগুনের হাওয়া এসে বাগানটাকে ফাসবাহাত কাসরিম, ওটাকে কালো বর্ণের পুড়িয়ে ছারখার করে দিলেন। এবার চার ভাই ঘুমিয়ে আছেন, এক অপরকে বলছে ভাই চল চল চল, সকাল হয়ে যাবে, চ ফাটাফাট করে আমরা জমিগুলোকে আপনার কিনা আমগুলোকে আপনার কোনো পেয়ারাগুলোকে পেরে নিয়ে চলে আসবো, চ চ চ চ চ। আল্লাহ তার আগে বারোটা বাজিয়েছেন, জমিনগুলোকে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, কারণ বাপের সিদ্ধান্ত তারা চেঞ্জ করে দিয়েছে, আল্লাহকে পছন্দ হয় না। এবার তখন তারা ডালি নিয়ে যখন বাড়ি বাইরে গেল, মাল বাগান দিয়ে হাঁটতে শুরু করেছে, বাগান আর খুঁজে পায় না। আহা আমাদের বাগান কোথায়? কেউ বাগান খুঁজে পাচ্ছে না। বলছে মেজো ভাই বলছে বড় ভাই রাস্তা ভুল করে দিলাম। বড় ভাই বলছে না না রাস্তা ভুল করে এইদিকে আছে রে, তোকে যা আপনার খুঁজে পাচ্ছে না। ছোট ভাই বলছে ভাই রে ও দাদা, এটাই হলো আমাদের জমি, এটাই আমাদের জমি, আমাদের গাছ নাই, আল্লাহ আযাব দিয়েছে, পুরো ছারখার করে দিয়েছে, কালো বর্ণের হয়ে গেছে। কোন তাফসিরে বলা হয়েছে গাছগুলোকে পুরো উল্টে দেওয়া হয়েছে। তো আমার আল্লাহ বলছেন যে তোরা, আমি আল্লাহ তোদেরকে দিলাম, বাপের সিদ্ধান্ত চেঞ্জ করলে তো আমিও আল্লাহ তোদেরকে চেঞ্জ পরিবর্তন করে দিলাম, আর তোরা ফল পাবি না।
বাপ গরিবদেরকে দিত বলে গো, এখন ওরা ভালো লাগলো না। তো আমি আপনি যদি ওইরকমই করি যে জায়গা আমরাও দিব না, যা আছে থাক। তা আল্লাহ বলছেন ধৈর্য ধর, কি করছি তোদের না। আপনার উসর ফরজ হয়নি ভালো কথা, কিন্তু আপনাকে দিতে হবে। সূরা আনাম খুলেন একশো একচল্লিশ নম্বর আয়াত, ওখানে আল্লাহ তাআলা বলছেন যে যারা ফলের বাগান মালিক, যারা ফলের মালিক, বাগানের মালিক, যখন তুমি ফল পারবে, আল্লাহ বলছেন গরিব মিসকিন যারা আছে ওদের হক দুটা দুটা করে পৌঁছে দাও, ওদেরকে একটা দুটা করে দাও, দেন তো দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমরা দিচ্ছি না গো, কি দিব সব শেষ হয়ে যাবে, হ্যাঁ দিব কমে যাবে, কমবে না বরং আপনার বাড়বে।